আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? রমজানের প্রথম জুমাবার আজকে। তো এলাকার কিছু ছোট ভাই ব্রাদার মিলে আজকের ইফতারের আয়োজন করা হয়েছে। খুব সুন্দর একটা প্লেসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে শুধু সবুজের সমারোহ। মনে হচ্ছে আমরা বার্সেলোনার মাঠে আছি, এরকম একটা প্লেস। রাসেল, মনে হচ্ছে না বার্সেলোনা মাঠে আছি আমরা? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেস। তো বন্ধুরা তরমুজ আছে, আর এখানে আছে মালটা আছে, তারপরে এখানে প্যাকেট আছে, এটা ইফতারি পরে দেওয়া হবে। আছে এদিকে আছে চপ, আলু বেগুনের চপ আছে, ছোলা, আরও আছে খেজুর, এখানে আছে এটা শরবত, আরও আছে পরিষ্কার পানি। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এই আয়াতের মধ্যে দুইটা বিষয় উল্লেখ করেছেন। একটা হলো যেই মাসের মধ্যে আমরা অবস্থান করছি এই মাসের ফজিলত সম্পর্কে, এই মাসটা কত গুরুত্বপূর্ণ মাস। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো এই মাস কোন কারণে দামি হলো, কার কারণে দামি হলো, কার ওসিলায় দামি হলো। তৃতীয় যে বিষয়টা, এই মাসের অন্যতম একটা আমল হলো সিয়াম পালন করা। এই বিষয়টা আল্লাহ তাআলা এই আয়াতের শুরু দিক দিয়েই আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমাদানুল মুবারক মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, যেই মাসে কি নাজিল করা হয়েছে? এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন ভাই, এই মাসে কি নাজিল করা হয়েছে? এই মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে এই মাসটা দামি হয়েছে কিসের কারণে? আবার বলেন, কিসের কারণে? এই মাসটা দামি হয়েছে কোরআনের কারণে। কিসের কারণে? এই মাসটা দামি হয়েছে কোরআনের কারণে। কারণ কোরআনের সঙ্গে সংস্পর্শ থাকার কারণে, কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে এই মাসটার দাম যেহেতু বাড়লো। আর যেই লোকটা কোরআন ধারণ করবে, কোরআন পড়বে, কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআনের পথে চলবে, ওই লোকটার দাম আল্লাহর কাছে বাড়বে কি বাড়বে কি বাড়বে না? আমি এই বিষয়টাকে আবার রিপিট করতেছি। এই মাসটার নাম কি? খেয়াল করেন ভাই, এই মাসটার নাম কি? রমাদানুল মুবারক মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? আমরা যে রমজান মাস এই পালন করতেছি, রমজান মাস অতিবাহিত করতেছি, রমজান মাসটা আমাদের কাছে দামি কিনা? অন্য অন্য 11টা মাসের থেকে দামি কিনা বলেন? অন্য অন্য 11টা মাসের থেকে দামি এই মাস। তো দামি কোন কারণে হলো?
কোরআন নাজিল করার কারণে। কি কারণে? কোরআন নাজিল করার কারণে। কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা দামি। এখন দেখেন, মাসটাকে আমরা দাম দিতেছি, মাসটার মূল্যায়ন করতেছি, কারণ রমজান মাস, এই আগে সিগারেট খাইতাম এখন খাওয়া যাবে না, আগে ছবি দেখতাম এখন দেখা যাবে না। এরকম অনেক যুবক আছে, আছে কিনা বলেন? যে অনেক যুবক এরকম আছে, এই রমজানের আগে হয়তোবা ছবি দেখতো, হয়তোবা মুভি দেখতো, কিন্তু সে প্রতিজ্ঞা করছে যে এই রমজানে আমি মুভি দেখবো না। আছে কিনা এরকম? এরকম অনেক যুবক আছে। এরকম অনেক যুবক আছে ফেসবুকে লেখে সে বিদায় নিয়েছে, রমজান মাসে ফেসবুক থেকে বিদায় নিলাম। আছে কিনা এরকম? এটা হলো কিসের কারণে? এই পবিত্র মাসের বরকতের মাধ্যমে কি হব? মুত্তাকি হব। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে? দুটো সংজ্ঞা দেব। এক নম্বর সংজ্ঞা হলো আল মুত্তাকি আল্লাযী ইয়াত্তাকিল্লাহ। মুত্তাকি ওই লোকটাকে বলে যে আল্লাহকে ভয় করে। মুত্তাকি ওই লোকটাকে বলে যে আল্লাহকে কি করে? দুই নম্বর সংজ্ঞা আল মুত্তাকি আল্লাযী ইয়াত্তাকি মিন কুল্লিল মাসিয়াত। মুত্তাকি ওই লোকটাকে বলা হয় যে সমস্ত গুনাহ থেকে নিজের জীবনকে, নিজের হায়াতকে পুত পবিত্র রাখে, তাকে বলা হয় কি? মুত্তাকি। তাহলে দুইটা সংজ্ঞা পেলাম। মুত্তাকি কাকে বলে? যেহেতু আল্লাহ রোজার মাধ্যমে মানুষকে মুত্তাকি বানাইতে চায়, তাহলে মুত্তাকি কাকে বলে? এক নম্বর সংজ্ঞা হলো যে আল্লাহকে কি করে? আবার বলেন, যা আল্লাহকে আমরা ভয় করি কি করি না? সবাই কারা কারা ভয় করি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভয় করি। এই যে খেয়াল করেন ভাই, আপনাদের এই যে খাওয়ার ভিতর দিয়ে কিন্তু, এই যে আমাদের খাওয়ার ভিতর দিয়ে কিন্তু সেলফি চলে গেল। ভাই খেয়াল করেন, ভাই একটু খেয়াল করেন, আলোচনা যেহেতু চলতেছে একটু খেয়াল করেন ইনশাল্লাহ। তো আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। তো আল্লাহকে যে ভয় করি, এর একটা এক্সাম্পল যেমন দেখেন, আমরা রোজা আছি যারা এখানে, অনেকে অপ্রাপ্তবয়স্ক আছে, এরা তো রোজা না, কিন্তু যারা প্রাপ্তবয়স্ক আছে আমরা সকাল থেকে না খেয়ে এখনো আছি, ঠিক কিনা? অনেকে ঘরের ভিতরে গেছে, অনেক তৃষ্ণা লাগছে, ক্ষুধাও লাগছে, অনেকে পেটও ব্যথা হয়েছে ক্ষুধার কারণে, কিন্তু যদি সে খাইতে চাইতো ঘরের আধারে গিয়ে খাইতে পারতো কিনা বলেন? ঘরের আধারে গিয়ে খাওয়া যেত কিনা? সে যদি মানুষের দৃষ্টির আলোয় খাইতে চাইতো, খাইতে পারতো কিনা বলেন? পারতো, কিন্তু কেন খায় নাই? এই তো আল্লাহর ভয়, এটাকে বলা হয় আল্লাহর ভয়। এই আল্লাহর ভয়টা, এই যে রোজার মাধ্যমে যেই ভয়টা আমি আল্লাহ তাআলাকে করতেছি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাচ্ছি না, কোন কারণে? আল্লাহর ভয়ে। কার ভয়ে? এটা শুধু রমজান মাসে নয়, পুরা 12টা মাস যখন গুনাহ করতে যাব তখন আল্লাহকে ভয় করা যে আমার আল্লাহ তো দেখতেছে।
ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। দয়াময় মালিক মেহেরবান খোদা আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার শাহী দরবারে খোলা আকাশের নিচে বসিয়া আয় আল্লাহ রাব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত তুললাম। দয়াময় মালিক, আপনি রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখেন। আয় আল্লাহ, সারাদিন আপনার জন্য রোজা রাখলাম। আয় আল্লাহ, ইফতারি নিয়ে অপেক্ষায় আছি কখন সময় হয়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, চাইলে খেয়ে ফেলতে পারি কিন্তু আপনার ভয়ে খাই না গো আল্লাহ। দয়াময় মালিক, সারাদিনের রোজাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কষ্ট করে ক্লান্ত শরীর নিয়ে আয় আল্লাহ আমরা যারা কিয়ামুল লাইল করি, তারাবির নামাজ আদায় করি, আয় আল্লাহ আমাদের সকলের তারাবিহকে কবুল করেন। দয়াময় মালিক, আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে কেউ বৃদ্ধ না আল্লাহ, সকলেই যুবক। আয় আল্লাহ, কচি কাঁচা বাচ্চারা আছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকল যুবক ভাইকে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ এদের যৌবনটাকে আপনার গোলামির কাজে লাগানোর ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। দয়াময় মালিক, সঠিক পথে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকে যারা ইফতারের আয়োজন করলো, আয় আল্লাহ ঐতিহ্যবাহী গারাদিয়া গ্রামের কয়েকজন যুবক উদ্যোগ নিয়ে আয় আল্লাহ তাদের জীবনের মধ্যে সফলতা দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে আয় আল্লাহ সহযোগিতা করেছে তাদের সকলকে কবুল করেন। আয় আল্লাহ তাদের সকলের ফ্যামিলিকে কবুল করেন, সকলের ফ্যামিলিকে দিনদার ফ্যামিলি হিসেবে তৈরি করে দেন আল্লাহ। দয়াময় মালিক, আমরা যারা এখন এই মুহূর্তে যারা এখানে এই মাঠের মধ্যে উপস্থিত আছি, আয় আল্লাহ আমাদের সকলকে আপনার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পরিপূর্ণ মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের রোজা আর ইফতারকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক মিনিট পরে দিই, 2 মিনিট ওই যে পাশে ইসলামিক ফাউন্ডেশনের 2 মিনিট পরে। আচ্ছা, ইফতার করতে পারেন, সমস্যা নেই, সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আজকের যে ইফতার পার্টি আমাদের ঐতিহ্যবাহী গারাদিয়া গ্রামের যুবকদের উদ্যোগে হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা এটা পালন করতে পারছি এবং সকলকে নিয়ে একসঙ্গে ইফতার করে আমরা সকলে আনন্দিত এবং আগামীতে ইনশাল্লাহ আমরা এরকম ধরনের অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। বেশি বেশি আপনারা এই লাইভটা ইনশাল্লাহ শেয়ার করবেন ইনশাল্লাহ।